আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু যারা সেকেন্ড টাইম দেবে বেসিক্যালি তাদের কিন্তু অনেক কিউরিওসিটি, অর্থাৎ তোমাদের আগামী বছর তোমাদের গুচ্ছের পরীক্ষা কোন মাসে হতে পারে, বেসিক্যালি তোমাদের আগামী বছর গুচ্ছের পরীক্ষা কোন মাসে হতে পারে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তোমাদের যে প্রশ্ন তোমরা কমেন্ট বক্স এবং তোমরা যে ফেসবুক পেজে করেছো সেই বিষয়ে কিন্তু আমি দেখিয়েছি। তো তোমাদের সমীকরণ সহকারে দেখানোর চেষ্টা করব যে গুচ্ছের পরীক্ষা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আগামী বছর তোমাদের কবে হতে পারে। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ তোমরা কিন্তু বুঝতে পারবে, এবং যারা ভিডিওটা পরে দেখবে তারাও কিন্তু দেখতে পারবে। আর তোমাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে কমেন্ট বক্সে যে ফেসবুক পেজ অবশ্যই সেখানে ফলো দিয়ে সাথে থাকো, কারণ সেখানে কিন্তু সকল আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। হ্যাঁ দেখো, গুচ্ছ পরীক্ষা কবে হতে পারে আগামী বছর, তোমাদের কিন্তু জানতে হবে যে দেশের মধ্যে যারা এখন ভিডিওটা দেখবে দেশের মধ্যে অনেক গন্ডগোল চলতেছে, কিন্তু আমরা সেই বিষয়ে যাব না। আমাদের মেইন ফোকাসটা হচ্ছে এইচএসসি চব্বিশের পরীক্ষা কবে শেষ হচ্ছে। তো সেই বিষয়ে যদি আমরা দেখি, এইচএসসি পরীক্ষা কিন্তু আমরা জানি যে এই আগস্ট সেপ্টেম্বরের সেপ্টেম্বরে কিন্তু দশ তারিখের মধ্যে একটি সম্ভাবনা ছিল কিন্তু শেষ হয়ে যাবে, কিন্তু আনফরচুনেটলি এটা কিন্তু হয়নি। তো তোমাদের পরীক্ষা কবে সম্ভাবনা সৃষ্টি হবে? তো মোটামুটি আমরা ধরে রাখতে পারি যে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত পরীক্ষা হবে, কারণ তাদের পরীক্ষা কিন্তু অনেকগুলো গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা যদি সেপ্টেম্বরের আগস্ট সেপ্টেম্বরে ধরি, অর্থাৎ সেপ্টেম্বরের তিরিশ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে, তখন আমাদের যেটা আসবে তখন আসবে আমাদের সমীকরণটা, অর্থাৎ সেপ্টেম্বর আমরা পুরোটাই ধরলাম আমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা। কি পরীক্ষা? এইচএসসি চব্বিশ পরীক্ষা। তো আমরা একটা হিসাব করবো, আমরা এইচএসসির কয় মাস পরে আমাদের ঢাবির পরীক্ষা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়। এইচএসসির কিন্তু মোটামুটি চার মাস পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়। সেপ্টেম্বর ধরি, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর থেকে ধরি অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, অর্থাৎ জানুয়ারির শুরুতেই বা ডিসেম্বরের শেষেই কিন্তু পরীক্ষা হবে। আমরা জানুয়ারির প্রথম ধরলাম, এটা কি পরীক্ষা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো আরেকটা যেটা সুখবর, যারা গুচ্ছের সেকেন্ড টাইম দিতে যাচ্ছে বা সেকেন্ড টাইম দিতে যাচ্ছে পরবর্তী বছর গুচ্ছই বলো, সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, সেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলো, আমাদের কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেসে পরীক্ষা নিয়মিত হচ্ছে, তোমরা আমাদের এখানে যুক্ত হতে পারো। তো বিস্তারিত তোমরা দেখতে পারো কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছো সেইখানে কিন্তু এই নাম্বার হোয়াটসঅ্যাপ আমাকে নক দিলে আমি কিন্তু তোমাদের সাথে কথা বলবো, সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারবে। হ্যাঁ, তো দেখো জানুয়ারিতে মোটামুটি ধরে নিলাম যে আমাদের গুচ্ছের পরীক্ষাটা হয়ে যাবে, তাহলে আমাদের গুচ্ছে সরি জানুয়ারিতে হয়ে যাবে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তাহলে আমাদের গুচ্ছের পরীক্ষাটা কবে হবে? আমরা কিন্তু দুই বছর ধরে দেখতেছি আমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু আমাদের গুচ্ছের পরীক্ষাটা হয়ে যায়। তাহলে আমরা যদি ধরি জানুয়ারি যদি প্রথম থেকে ধরি, তাহলে আমরা মোটামুটি ধরে রাখতে পারি যে আমাদের মার্চের মধ্যে, সরি এখানে যে কার্ড উঠতেছে না, মার্চ এর মধ্যে আমাদের কি হবে, গুচ্ছের পরীক্ষা হবে। তোমরা কি ক্লিয়ার? তোমাদের যেটা হচ্ছে যে গুচ্ছের পরীক্ষা কিন্তু আমাদের মার্চের মধ্যে হবে, অর্থাৎ তোমাদের প্রিপারেশনটা এরকম ভাবে সাজাতে হবে যে যে আমাদের জানুয়ারিতে জানুয়ারির মধ্যে আমাদের জানুয়ারির মধ্যে আমাদের যে সিলেবাসটা সেটা কিন্তু কাভার করতে হবে, অর্থাৎ গুচ্ছের সিলেবাসটা যে রয়েছে সেটা কাভার করতে হবে। আর গুচ্ছের সিলেবাস কাভার করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সিলেবাসটা পড়া, হ্যাঁ, জানতেছি গরমের জন্য আর কি। তো তোমাদের কিন্তু জানুয়ারির মধ্যে তোমাদের প্রিপারেশন শেষ করবে এবং মোটামুটি ধরে রাখতে পারে ফেব্রুয়ারির শেষে বা জানুয়ারির শুরুতে কিন্তু তোমাদের গুচ্ছের পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক অনেক রয়েছে। এবং অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।